চল চল চল।
দক্ষিণ কলকাতায় বিজেপিকে ভোট দিন।
পিছনে পিছনে এত জায়গা আছে, পিছনে।
ভোট দিন।
অনেক আত্মবিশ্বাসী, অনেকটা আত্মবিশ্বাসী, মানুষের সমর্থন দেখছেন, ঢল দেখছেন। মাননীয় মুখ্যমন্ত্রী এতক্ষণ শেষ র্যালি করলেন, যে র্যালিতে হাজার লোক চলেছে। সমস্ত পুলিশি প্রশাসনিক সহযোগিতা দিয়ে, খারমাত দিয়ে, ভয় দেখিয়ে লোককে জবরদস্তি করে নিয়ে আসা। তারপরেও আর আমাদের এখানে দেখুন কোনো জন নয়, ভয় নেই। যুব মোর্চার ছেলেরা, শুধু এটা যুব মোর্চার ব্যানারে, যুব মোর্চার ব্যানারে একটা র্যালি হচ্ছে। আমরা যাচ্ছি, মানুষ স্বতঃস্ফূর্ত আসছে, গাড়িগুলোকে সব আটকে রেখো, এটা স্বতঃস্ফূর্ততা।
মালা রায় আপনার বিপক্ষে কি বলবেন? চৌঠা জুন কে ভিড় তৈরি করবে?
মালারায় ভিত তৈরি হয়ে গেছে, ভিত তৈরি করবে কি, ইমারত গঠন হবে।
প্রধানমন্ত্রী কলকাতা উত্তরের জন্য সভা করলেন, র্যালি করলেন, কিন্তু দক্ষিণের জন্য করলেন না, সেই জন্য কি একটুখানি মনে দুঃখ লাগছে? খটখট হচ্ছে।
কোনো দুঃখ নেই, আমার জন্যে সর্বভারতীয় সভাপতি এসছেন। আমার এমনই আমার ব্যবস্থা। গতবার রায়গঞ্জে অমিত শাহ ছিলেন, যখন তিনি সর্বভারতীয় সভাপতি ছিলেন, গৃহমন্ত্রী নন, তাতেই আমি জিতেছি। এবারও সর্বভারতীয় সভাপতির ছোঁয়া এসছে। আমি সাংগঠনিক ব্যক্তি, আমার জন্য সবসময় সর্বভারতীয় সভাপতি এসে করেন। এবং কালকে র্যালির মুড কি ছিল আপনারা দেখেছেন। আমরা এইসবে দুঃখ পাওয়া গল্প এইসবগুলো শুনি না।
4 তারিখে মার্জিন কত হতে পারে?
দেখা যাক,
দেবশ্রী,
সবাই বলে, চলুন ওরকম বলাতে কিছু যায় আসে না।
দক্ষিণ কলকাতাকে কিন্তু
পার্টিটা তৈরি তো হয়েছে 98 সাল থেকে।
দক্ষিণ কলকাতায় খাস মন্ত্রীদের জায়গা বলতে প্রচুর মন্ত্রীর গড়, বাড়ি, জায়গা।
মন্ত্রীদেরও গড় বলতে পারেন, চোরেদেরও গড় বলতে পারেন, মন্ত্রীদেরও গড় বলতে পারেন, চোরেদেরও গড় বলতে পারেন। এবং যেমন তেমন চোর না, মন্ত্রী চোর, শিক্ষামন্ত্রী চোর জেলে আছেন, মেয়র তিনি একবার ডাক পেয়ে ঘুরে এসে বেলে আছেন, আর এক মন্ত্রী তার বাড়িতে ছাপ্পা মারা হয়ে গেছে ইডি। শুধু কি মন্ত্রীদের গড় নাকি চোর মন্ত্রীদের গড় বলুন?
কি বলবেন প্রধানমন্ত্রী একদিন?
চলো, ছেড়ে দাও।